তোর দলের কর্মীরা কোন রকম নোংরামি করেছে আমাদের গাড়ি ঘিরে তোর ক্ষমতা নেই ভাওড়ের মাটিতে ঢোকার আজকের প্রকাশছে সবাই চ্যালেঞ্জ করে আজকে বলে দিচ্ছে তার পরের দিন যেদিনকে আটকে রাখা হয় দু ঘন্টা আমি পঞ্চায়েত অফিসে আটকে রেখেছিলাম তার পরের দিন সোনপুর বাজারে মিটিং করে বলল যে আমি যদি মনে করতাম ওই জায়গায় ওকে ধুলের সাথে মিশিয়ে দিতাম না মোস্তানি সব জায়গায় খাটে না বুঝতে এখানে মোস্তানি দিতে গেলে একটু দমের দরকার থাকে তা উনি ভুল জায়গায় পা দিয়েছিল আর এক বছর লাগবে না এক মাসের মধ্যে উনি ভাঙড়ে ঢুকতে পারবে কি সেই চিন্তা করুন তারপরে এম এর কাছে যাবে আগে আমাদের সামনে গিয়ে তাহলে উনি ভুল বকা শুরু করে দিয়েছে মাথায় টুপি দিয়ে ঘরে কালো মতো টুপি এরপরে যদি আমাদের কোন মিটিং এ যদি বাদরামো করো মাটির ভেতর পুঁতে ফেলে দেব আটকাবার ক্ষমতা তোমার পাপ নৌসাদ তোমার পাপ আপোষ

আজকে তেইশ তারিখ আর তেইশ তারিখে শওকত মোল্লার একটা মিটিং ছিল ভাঙড়ের আইএসএফ নেতা কারিমুল ইসলামের পাশের অঞ্চলে আর জানেন এই যে ভাঙরে এসেই সেই কারিমুল ইসলামকে নিয়ে একেবারে কটক্ষ করতে দেখা যায় সেই শওকত মোল্লাকে আইএসএফ নেতা কারিমুল ইসলাম ভাঙড়ের ডাপড়ে নেতা আর সেই ডাপড়ে নেতার কথা বার্তা একেবারে ছড়াতেই তাঁর কারিমুল ইসলামের এলাকাতে ঢুকেই চোরচোর স্লোগান শুনতে দেখা যায় বা চোচ্চোর বলে তাঁনাকে এলাকা ছাড়া করে এই কারিমুল ইসলামের এলাকার মা বোনেরা তারপরেই শওকাত মোল্লা একেবারে জ্বলতে থাকে এমনই বার্তা কিন্তু সাধারণ মানুষের মুখে তারপরে তার কারিমুল ইসলামের পাশের অঞ্চলে শওকাত মোল্লার মিটিং করতে দেখা যায় আর সেই মিটিংয়েই একেবারে কারিমুল ইসলামকে মাটিতে বা জমিনে পুঁতে ফেলার হুমকি দেওয়া হয় আর সেই শওকাত মোল্লাকে পাল্টা জবাব দেয় তিনি যদি সত্যি ভিজা বিড়াল না হয়ে থাকে তিনি সেই দিনকে হয়তো কারিমুল ইসলামের একটা লোম হিলিয়ে দেখাতো কিন্তু সেই মোল্লা তাহলে কি সত্যি ভিজা বিড়াল এমনই বার্তায় কিন্তু কটক্ষ করতে দেখা যায় শওকাত মোল্লা কি লজ্জা হবে না তিনি বেহায়ের মতো ফের ভাঙড়ে এসে উৎপাত শুরু করবে বা ভাঙড়ের মানুষের রক্ত নিয়ে বা খুন লাশ নিয়ে রাজনীতি করবে এমনই বার্তায় আক্রমণ করতে দেখা যায় সেই শওকাত মোল্লাকে আর যেন শওকাত মোল্লা ভাঙড়ে আসার পরে একাধিক মা বনেদের বুক খালি করে বা লাশ ফেলার চিন্তা ভাবনা করে সেই শওকাত মোল্লা সেই শওকাত মোল্লা আবারও ভাঙড়ে এসে উস্কানিমূলক কথাতে বলতে দেখা যায় সেই শওকাত মোল্লাকে একেবারে জেড়িয়ে কাপড় পরিয়ে দিলেন ভাঙড়ের আইসেপ নেতা কারিমুল ইসলাম এবং কি বলছে দেখুন আমাদের ক্যামেরার মুখোমুখি আপনার পাশের অঞ্চলে মোল্লা এসে তিনি একেবারে আপনাকে ইঙ্গিত করে মাটিতে পুঁতে ফেলার হুমকি এবং দ্বিতীয় দিন যদি তার গাড়ি থেকে চর্চ স্লোগান দিয়ে দেয় এবং আপনাকে দেখা দিয়েছিল আপনার নাকি নেতৃত্বে চর্চ স্লোগান দেওয়া ছিল তার টেস্টে লেগেছে কী বলবেন আজকে এই কথা বলছে তাহলে সেদিনকে তার পরের দিন সেদিনকে আটকে রাখা হয় দু ঘন্টা আমি পঞ্চায়েত অফিসে আটকে রেখেছিলাম তারপরের দিন সোনপুর বাজারে মিটিং করে বললো যে আমি যদি মনে করতাম ওই জায়গায় ওকে ধুলের সাথে মিশিয়ে দিতাম তাহলে সেই দিন নিশ্চয়ই মিথ্যা কথা বলেছে তাহলে উনি নিজে আগে ঠিক করুক সেদিন মিথ্যা কথা বলেছে কি আজকে মিথ্যা কথা বলছে আর একটা জিনিস যদি পুঁতে ফেলার কথা বলা হয় উনি ওই জায়গাটায় জনসভা হচ্ছিল উত্তর কাশীপুর থানার পুলিশ ভাঙড় থানার পুলিশ টোটাল পুলিশ বাহিনী ওই জায়গায় ছিল গণতান্ত্রিক প্রক্রিয়া আমার মতে বলে ওই স্টেজ থেকে ওকে গলা পোঁদে লাথি মেরে এনে ডাইরেক্ট জেলে ভরে দেওয়া দরকার ছিল কেন ওই মানুষটার এই অ্যাগ্রেসিভ বক্তব্যর জন্য আজকের এতগুলো মানুষের প্রাণ গিয়েছে এবং নিজের দলের লোকেরও জাহান নিজের দলের নেতারও জাহান দিয়েছে ওই জন্য ওই সব হায়নাদের বাইরে না ছেড়ে রেখে আমার মতে ওই জায়গাতে ধরে এনে ডাইরেক্ট জেলে ভরে দেওয়া দরকার তাও ওরকমভাবে না পোঁদের ভাষায় মারতে মারতেও নিয়ে আসা দরকার ছিল ওই জায়গা থেকে ভাঙরে আপনি একেবারে মাথায় টুপি দিয়ে ব্যাপকভাবে একটা রাজনীতিতে আপনার ফেস ভাইরাল এবং কালো টুপি এবং আপনাকে ইঙ্গিত করে যে হুমকি দিল কি বলবেন ওই ও তো বলছিল যে আমি দু ক্লাস পড়লে নাকি কি ইমাম সাহেব না মোয়াজ্জেম হয়ে যেত তাহলে ও যদি টুপি সেই মর্যাদা থাকতো তাহলে এই বিষয়ে ও কথা বলতো না আমার মনে হয় ও কোনো অন্য ধরনের মানুষ আর যে দু ক্লাস পড়লে কি কি হয়ে যেত জানি না তবে ওনাকে দেখে মানুষ চোর চোর কেন বলছে এটা আগে ভাবতে হবে এই তো আমি কালকে দেখছিলাম মিডিয়াতে যে ভাইজান যখন সমুদ্রে ইয়েদের যাচ্ছিলো সুন্দরবনে তো অপর একটা জাহাজ এসে ভাইজানকে নারায় তকবির আল্লাহ আকবর শিরাই শিরায় রক্ত ভাইজানের ভক্ত অন্য জাহাজ তারা চেনে না দেখেছে ভাইজান ওই জন্য তাহলে ওনাকে যদি এরকম বলে একে চোর চোর বলে কেন যাহার নামের কুকুর বলে কেন সেটা তো ও নিজের ভাবা দরকার যে ওকে দেখে মানুষ এরকম বলছে যদি যেদিন সিদি আব্বা সিদি চোর হতো তাদের দেখেও মানুষ বলতো জাহাজ নিয়ে যেতে যেতে এ চোর যাচ্ছে চোর যাচ্ছে তাহলে তোকে দেখে এরকম বলছে আর ভাইজানকে একে দেখে এরকম বলছে এই জন্য জ্বললে হবে না ভাই আর কাজ করো মানুষের জন্য মানুষ তোমার এমনি ওইসব বলা বাদ দেবে সকাত মোল্লা যেভাবে বিভ্রান্ত করাতে ভাঙর বিধানসভাতে একটা অভিযোগ উঠছে সেইভাবে আপনাকে কি ড্যামেজ কন্ট্রোল করার জন্য আপনার অঞ্চলে এসে তিনি দাদাগিরি দেখা দিয়ে যে মানুষের ক্ষোভের মুখে পড়ে মান সম্মানে পড়ে গিয়েছে বা তার কর্মীদের কাছে ছোট বড় কথা শুনছে বলে কি আপনার উপরে এত ক্ষিপ্ত সকাত মোল্লা না মোস্তানি সব জায়গায় খাটে না এখানে মোস্তানি দিতে গেলে একটু দমের দরকার থাকে তা উনি ভুল জায়গায় পা দিয়েছিল আর আমি কোনো দিন আইনের বিরুদ্ধে যাইনি আইনি মতে ওনার ধরে ফেলেছিলাম ঠিক জায়গা আইনের যাঁতাকলে ফেলে ওনাকে ধরেছিলাম ওই জন্যই উনি জ্বলছে না ঘুমোতে পারছে না খেতে পারছে তাহলে উনি ওনার চিন্তা করুক ভালো করে ওনার এখন ঘুমানো দরকার ঠিক আছে না হয় দিন কতক রাজনীতি ছেড়ে দিয়ে উনি যে ওনার ছেলে যে উন্নয়নের উন্নয়নের কি ওইটা ক্যাবের নাম কি অরণ্যর কুলে করেছে ওই জায়গায় দিনকতক ওনার কাটানো দরকার ভালোভাবে তারপরে উনি রাজনীতি ময়দানে আবার আসা দরকার এই যে এবং আপনাদের বিধায়ককেও হুমকি দিয়েছেন যে তাকে ভাঙড়ে ঢুকতে দেবে না আপনারা যদি দ্বিতীয় বা যদি এরকম কিছু করেন বা গাড়ির সামনে গিয়ে এরকম বিধায়ক এরকম হুমকি আর একজন দিয়েছিল আরাবুল ইসলাম তিনি ভাঙড়ে ঢুকতে পারে তিনি ভালো করে ঢুকতে পারে এক বছরের কথা তিনি ভাঙরে ঢুকতে পারছেন না তবে এনার এক বছর লাগবে না এক মাসের মধ্যে উনি ভাঙড়ে ঢুকতে পারে কি সেই চিন্তা করুন আপনাদের মতো নেতাতে এত ভয় কেন শওকত মোল্লা আপনি এবং তাঁরা যে শওকত মোল্লা বারংবার আপনাদের ইমেলের বিরুদ্ধে লড়াই করতে দেখা যায় সেটা তো আমাদের সামলা তারপরে কাছে যাবে আগে আমাদের সামলেতে গিয়ে তাহলে উনি ভুল ভোকা শুরু করে দিয়েছে সবথেকে বড়ো কথা খারাপ লাগলো এ কি বলেছে আমার কিছু যায় আসে না কেন যদি আমার ভাঙড়ের পথে আমি ক্যানিংয়ে গিয়ে চারা হব আর ওর গাড়ে গিয়ে চারা হব ওর জায়গায় গিয়ে চারা হব তাহলে ওটা আমরা চিন্তা করিনি কিন্তু পুলিশ প্রশাসনের সামনে এই কথাগুলো ও বলে কে কীভাবে সাহসটা পাচ্ছে কথা তাহলে ওকে দিয়ে বলানো হচ্ছে আমি মনে করছি ওই জায়গা থেকে জুতো মারতে মারতে থানায় নিয়ে আসা দরকার ছিল প্রশাসন যদি এইরকম চলতে থাকে আর এরকম বক্তব্যের লাশ লাশ ও আরো ফেলবে ভাঙড়ের মানুষের উত্তেজিত আরো করবে আর মানুষের লাশ ফেলতে সুবিধা হবে ও এরকম ভাবে আর কত জাহান নেবে জানি না তবে প্রশাসনের কাছে অনুরোধ করব। করবো সব মানুষগুলোকে ইমিজিয়েটলি জেলে ভরার দরকার ছোট্ট একটা কথা যে আপনি যে বাঘ বলে দাবি করেন আমি বন্দি করে দেখেছিলাম দু ঘন্টা হয়ে গিয়েছিল আমি শান্ত আছি শান্ত থাকতে দাও আমার পিছনে লেগো না সবে ঘন্টা বন্দি করেছি এরপরে কতক্ষণ বন্দি করে ভেবে ঠিক করতে পারবে না যেরকম আছি সেরকম থাকতে দাও পিছনে লাগার চেষ্টা করো না আশা করছি সকলকে অনুরোধ করছি আপনারা সকলকে যতদূর রাস্তা দেখা যাচ্ছে আপনারা চলে যান আপনার আমাদের জায়গা সহিত মানুষ বেশি সংখ্যায় বেশি তাই আমরা অনুরোধ করছি আমাদের স্বেচ্ছাসেবকদের কাছে অনুরোধ করছি আপনারা অত্যন্ত দায়িত্ব